আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান আছি প্রতিদিনের মতো আজকে একটা আপডেট প্রোডাক্ট নিয়ে এসে। যারা ভাবছেন নতুন একটা রাইস কুকার কিনবেন তাদের জন্য আমি রাইস কুকার সম্পর্কে কিছু ধারণা এবং বৈশিষ্ট্য সম্পর্কে জানাতে আসছি, এবং সাথে থাকবে ধামাকা অফার এবং পাইকারিতে নিতে পারবেন। দেশে যারা ছোট বড় বিজনেস করতেছেন ঢাকা বা ঢাকার বাইরে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো ব্র্যান্ডের, মানে স্পেশালি যে কোনো ব্র্যান্ডের রাইস কুকার নিতে পারবেন। এরপরও স্পেশালি নতুন একটা রাইস কুকার আসছে বাংলাদেশে, যেটা হচ্ছে বাজাজ ব্র্যান্ডের, ইন্ডিয়ান একটা স্বনামধন্য প্রতিষ্ঠান বাজাজ কোম্পানি। কিন্তু অ্যাসেম্বলিটা হচ্ছে মূলত চায়না থেকে প্রোডাক্টগুলো, কিন্তু ব্র্যান্ডটা হচ্ছে আপনার কোয়ালিটি পাবেন হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান। এটার ধামাকা কিছু অফার থাকবে, সাথে আমি রাইস কুকার ভালো দিক, রাইস কুকার তো অ্যাভেলেবেল বিভিন্ন কোম্পানি পাওয়া যাচ্ছে বাংলাদেশে, কিন্তু আপনি কি জানেন কোন রাইস কুকারটা কোন কাজে বা কতটুকু স্বাচ্ছন্দ্য ইউজ করতে পারবেন, সেই ধারণাটাই দেখাবো আজকে আমি আপনাদের। প্রথমেই দেখাই, দুইটা রাইস কুকার থাকবে 1.8 লিটার, 2.8 লিটার। এগুলোর দুই তিনটা কালার হবে, জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলো কালার দেখাইতে পারলাম না। এখন রাইস কুকার যেটা 1.8, এর সাথে থাকবে হচ্ছে একটা লিড ঢাকনা, যেগুলো পড়ে গেলেও ভাঙবে না, কথা বলছেন। সাথে থাকবে একটা স্টেনলেস স্টিল স্টিমার, যেটাতে আপনি ভাপা পিঠা, শাক সিদ্ধ, ডিম সিদ্ধ, এভরিথিং সবই করতে পারবেন। জাস্ট ভিতরে রাইস দিয়ে এখানে বসাই দিবেন। এরপরে যদি আপনাদেরকে আমি দেখাই, তাহলে থাকবে হচ্ছে 1.8 লিটারের একটা অ্যালুমিনিয়ামের উপর নন স্টিক কোটিং, যেটা কখনোই কালার চেঞ্জ হবে না। সাথে পাবেন হচ্ছে stainless steel, original stainless steel একটা পাতিল। এই পাতিলে কিন্তু চুম্বক ধরবে না, 100%। আমি আপনাদেরকে প্রুফ দেখাই দিই। এই যে চুম্বক, এগুলো তো সবাই চিনেন, এয়ারবাডগুলো, এই যে চুম্বক ধরবে না, হ্যাঁ, এই চলে যাবে। আর এই রাইস কুকারগুলোর বিশেষত্ব যেটা থাকবে, নর্মালি কিন্তু অতীতে যে রাইস কুকারগুলো বাজারে অ্যাভেলেবেল ছিল সেইগুলো হচ্ছে মার পরে ভিতরে চলে যায়, ভিতরে যে সার্কিট বা কোয়েল আছে ওইগুলোতে সমস্যা দেখা দেয়। বাট এইগুলার মার উতলালে আপনার ভিতরে রাইস কুকারের ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই, কারণ এটা হচ্ছে এক শিটের, অর্থাৎ এটাকে আমরা বলে থাকি সাধারণত ব্যবসায়িক ভাষায় ঢালাই বডি। এবং নিচের বডিটাও পাবেন কিন্তু স্টিলের, এবং নিচে আপনার পায়া সিস্টেম দেওয়া আছে, পর্যাপ্ত আলো বাতাস চলাচল করবে, যার কারণে নিচে যদি কখনো আপনার এই বেয়ে বেয়ে নিচে পানি চলে যায় বা মার চলে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ওই মার আপনার ভিতরে যাওয়ার কোনো চান্স নাই। সাথে পাবেন একটা স্পুন, এটা হিট প্রুফ, এবং একটা হচ্ছে মেজারমেন্ট কাপ। এই 1.8 রাইস কুকারে পাবেন হচ্ছে আপনার এই রাইস কুকার 1.8-এ আপনি সর্বোচ্চ 1 কেজি চাউল, অর্থাৎ যাদের বাসায় ফ্যামিলিতে 4 জন 5 জন 6 জন আছেন তাদের জন্য একটা বেস্ট সাইজের হবে, 1 কেজি চাউল রান্না করতে পারবেন। আর 2 লিটারে পাবেন সেম সাইজের, মানে সেম মেজারমেন্ট স্টাইলের, এটাতেও দুইটা পাতিল থাকবে, একটা স্টেনলেস স্টিল, একটা নন স্টিক। এটাতে আপনি সর্বোচ্চ অরিজিনালি 1.5 কেজি চাউল রান্না করতে পারবেন। অনেকেই বলে থাকে 2 কেজি 2.5 কেজি রান্না করতে পারেন। 2.8 বলতে অনেকেই কিন্তু আমরা ভেবে নিই আসলে তাহলে 2.8 মানে 2.8 কেজি চাউল রান্না করে যাবো, আসলে না, এর ধারণাটা সম্পূর্ণ ভুল। এটাতে আপনি অরিজিনালি 1.5 কেজি চাউল রান্না করতে পারবেন। অর্থাৎ যাদের ফ্যামিলিতে 6 জন 7 জন 8 জন জয়েন্ট ফ্যামিলি নর্মালি থাকে, তাদের জন্য এই রাইস কুকারটা হবে বেস্ট সাইজের। এটা তো পাতিলটা আমি একটু শো করে দিই, বিগ সাইজের কিন্তু পাতিল। আরেকটা কথা, এই নন স্টিকের পাতিলের থেকে কিন্তু স্টিলের পাতিলগুলো আরেকটু বড় হবে। এটা আপনি চাইলে 1.5 কেজির থেকেও সামান্য একটু পরিমাণে বেশি চাউল রান্না করতে পারবেন। আর দাম নিয়ে থাকবে হচ্ছে স্পেশাল একটা ধামাকা। তার আগে আরেকটা, ব্যাচেলার যারা থাকেন বা একজনের জন্য রান্না করতে চাচ্ছেন বা ট্রাভেল করেন, তাদের জন্য হচ্ছে একটা মিনি রাইস কুকার। হ্যাঁ, এটা মিনি রাইস কুকারও আপনি পাবেন হচ্ছে ঢালাই বডি, ভিতরে এটা আপনি ওয়াশেবল, যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, ভিতরে পানি যাওয়ার কোনো চান্স নাই। এটা ঢালাই, এটা দুইটা অপশন ইউজ করতে পারবেন। আপনি চাইলে পাওয়ার বাড়ায়ও করতে পারবেন, চাইলে পাওয়ার কমায়ও করতে পারবেন। ওয়ানে দিলে পাওয়ার কমে করবে, আর যদি আপনি পাওয়ার বাড়ান তাহলে অনেক গরম হবে। এটা তো পাবেন স্টিল এবং ভিতরে পাবেন নন স্টিক কোটেড, এটারও কালার উঠবে না কখনো। আর এইটার কালার থাকবে হচ্ছে আপনার মেইনলি তিনটা, সেটা হচ্ছে এই যে এখানে একটু জুম করে দেখাবেন, এইখানে থাকবে হচ্ছে আপনার একটা থাকবে গ্রিন কালার, যেটা আপনাদের সামনে শো আছে, আরেকটা থাকবে মেজেন্টা কালার, আরেকটা হচ্ছে ইয়েলো কালার থাকবে। এটার সাথে একটা মেজারমেন্ট কাপ পাবেন, একটা স্পুন ফ্রি পাবেন। আর যারা কার্টুন ধরে নিতে চান দেশ এই ঢাকায় অথবা ঢাকার বাইরে, তাদেরকেও আমরা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের সেই ক্ষেত্রেও ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঢাকার বাইরেও চালিয়ে নিতে পারবেন, আর হচ্ছে আপনি ঢাকাতেও নিতে পারবেন। এখন প্রশ্ন আসতেছে যে হোলসেল প্রাইসে দিব কিনা। হ্যাঁ, আমরা যারা এক পিস নিতে চান তাদের সাথে সামান্য একটু দামে ডিফারেন্ট হবে, আর যারা কার্টুন ধরে নিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও আমি 100% আপনাদের কার্টুন রেটটাও দিয়ে দিব, একদম মার্কেট চ্যালেঞ্জ থাকবে, যে কোনো ব্র্যান্ডের রাইস কুকার নিতে পারবেন। সাথে স্পেশালি একটা নতুন যে প্রোডাক্ট আসছে এটার একটা স্পেশাল অফার থাকবে। তো দামটা আসলে বলতে চাচ্ছি না, কারণ যেহেতু আমি হোলসেল করে থাকি, সেক্ষেত্রে এই রাইস কুকারের দামটা জানার জন্য আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যে ডেসক্রিপশনে আমাদের দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, স্ক্রিনও দেওয়া থাকবে, আপনার স্ক্রিনশট মেরে রাইস কুকার দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এখন কথা হচ্ছে রাইস কুকারের যে পাওয়ার ক্যাপাসিটিটা থাকে, এটা হচ্ছে 1.8 লিটারে থাকবে হচ্ছে 700 ওয়াটের। অর্থাৎ আপনি যে কোনো যদি বাসায় আপনার বিদ্যুৎ চলে যায়, যদি আপনার একটা 800 ওয়াটের একটা আইপিএস থাকে, সেক্ষেত্রে ইমার্জেন্সি ক্ষেত্রে কিন্তু আপনি রাইস কুকারটা ইউজ করতে পারবেন। আর বড়টাতে থাকবে হচ্ছে 1000 ওয়াটের। হ্যাঁ, এটাতে ক্যাপাসিটি থাকবে 2.8 লিটার 1000 ওয়াটের, অর্থাৎ আপনি নর্মাল কিন্তু মাল্টিপ্লাগ দিয়ে ইউজ করতে পারবেন। এটার মধ্যে অটো সার্কিট দেওয়া আছে। আর এটা ইউজ করা একদমই সহজ। এটা ইউজ করার জন্য শুধু জাস্ট আপনি এই যে সুইচটা প্রেস করে দিবেন, রান্না হওয়ার পর অটোমেটিক উঠে যাবে। আর এটার ক্ষেত্রে ব্যবহার করতে হবে হচ্ছে আপনাকে ম্যানুয়ালি, এটা কিন্তু ব্যবহার করতে হবে ম্যানুয়ালি, আর বাকি সবগুলো আপনি অটোমেটিকই করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তারা অবশ্যই সাথে থাকবেন এবং অসংখ্য ধন্যবাদ। তাহলে যারা নতুন করে রাইস কুকার কিনতে চাচ্ছেন তারা আশা করি এই রিভিউটা দেখার পরে বা ডিটেলস যদি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আজই এই পারচেসটা আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভালো থাকবেন।